বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েতের সঞ্চালক গঠন তৃণমূলের। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে উপসমিতি গঠন নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক আলোড়ন। বিরোধীদের দখলে থাকা পঞ্চায়েতেও সমস্ত উপসমিতি দখলে নিল শাসক দল তৃণমূল কংগ্রেস, তাও আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায়। প্রায় আড়াই বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয় আদালতের নির্দেশে, আর সেই নির্বাচনে কৌশলী পদক্ষেপে একক দখল কায়েম করল ঘাসফুল শিবির। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে সম্প্রতি উপসমিতির নির্বাচন অনুষ্ঠিত হলো, আর এই নির্বাচন ঘিরেই রয়েছে নতুন রাজনৈতিক চলচ্চিত্র। যদিও এই গ্রাম পঞ্চায়েতের মূল ভোটটি রয়েছে বিরোধী জোটের দখলে, তবুও উপসমিতি নির্বাচনে শেষ হাসি হাসল তৃণমূল কংগ্রেস। বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে মোট আসন এগারোটি। দলগত হিসাবে তৃণমূল কংগ্রেসের পাঁচটি আসন, আইএসএফ এর দুটি, সিপিআইএম এর একটি, নির্দলের একটি এবং বিজেপির দুটি আসন রয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে মোট তিনটি আসনের মধ্যে তৃণমূলের দখলে দুটি এবং আইএসএফ এর একটি আসন। বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের প্রধান পদে রয়েছেন বিজেপির সরস্বতী নাইয়া এবং উপপ্রধান পদে রয়েছেন আইএসএফ এর শামসুদ্দিন মোল্লা। তাদের নেতৃত্বেই শাসক বিরোধী জোট এই পঞ্চায়েতের বোর্ড গঠন করেছিল। প্রায় আড়াই বছর ধরে এই উপসমিতির নির্বাচন বন্ধ ছিল। দীর্ঘ এই অচলাবস্থার পর বিরোধী জোট উচ্চ আদালতে মামলা করে এবং সম্প্রতি উচ্চ আদালত এই নির্বাচন দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেয়। আদালতের নির্দেশ পাওয়ার পরই উপসমিতি গঠনের দিন নির্ধারণ করা হয়। Bureau report, twenty four into seven news Bengal.
Vande Mataram, Vande Mataram. Trinamool Congress জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বাবুর মহলে এ জয় বাবুরমহল মানুষের জয়, এ বাংলা এ জয় মামাটি মানুষের জয়, এ জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এ জয় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এখানে আইএসএফ, বিজেপি, সিপিএম মিলে ওরা বোর্ড গঠন করে রেখেছিল পঞ্চায়েতে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন উপসমিতি গঠন করতে পারেনি। অনেক দিন পরে ওরা হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের রায়ে উপসমিতি গঠন করা হয়। উপসমিতি গঠনে চারটে উপসমিতিতে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওদেরকে পিছনে ফেলে আমরা উপসমিতি গড়ে নিতে পেরেছিলাম। সেই উপসমিতি গঠন করার পরে আবার একটা প্রক্রিয়া ছিল আজকে সঞ্চালক গঠন। চারটে সঞ্চালক গঠন, পূর্ত, কৃষি, শিক্ষা, নারী শিশু ত্রাণ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকেরও তারা চারটে দল মিলে যে বোর্ড গঠন করেছিল তাদেরকে পিছনে ফেলে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবার চারটে সঞ্চালক জয়যুক্ত হয়েছে। এ জয় আগামী দিন বাবুরমহল মানুষের মঙ্গল কামনা করে। এ জয়টা হচ্ছে বাবুরমহল মানুষের অনেক দিনের ইচ্ছা যে যারা বিরোধীরা পঞ্চায়েত দখল করেছে, মানুষের জন্য একটা কাজ করতে পারেনি। পঞ্চায়েতে প্রায় এক কোটি ষোলো লক্ষ টাকা এখনো পর্যন্ত অদ্যাবধি আছে, এক টাকা খরচ করতে পারেনি। এলাকায় কোনো মানুষের ইটের কাজ থেকে শুরু করে একটা ঢালাই রাস্তা, একটা টিউবওয়েল কিচ্ছু করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আজকে উপসমিতি এবং সঞ্চালক গঠন করে দেখিয়ে দিল, আগামী দিন কিন্তু এসে এই এক কোটি ষোলো লক্ষ টাকার কাজ তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কাজ পৌঁছে দেবে। ঢালাই রাস্তা থেকে শুরু করে টিউবওয়েল তৃণমূল কংগ্রেস পৌঁছাবে। এরা কোনোদিন কাজ করতে জানে না, এরা শুধু শুভেন্দুর মতো চারিদিকে শুধু বলে বেড়াচ্ছে। যেমন শুভেন্দু গোটা রাজ্যময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে কুৎসা হিন্দুত্ববাদী, কিন্তু ওর কথায় কোনো আজ পর্যন্ত কাজে লাগেনি। তার কারণ সদ্য সমাপ্ত উপনির্বাচন কালীগঞ্জ, সেখানে আমরা প্রায় একান্ন হাজারে আমরা আমাদের আলিফা আহমেদ জয়যুক্ত হয়েছে। এটা প্রমাণ করে শুভেন্দু অধিকারী বাংলার গদ্দার ছাড়া আর কেউ নয়। বিজেপি কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যেমন ছিলাম তেমন আছি, আগামী দিনও ছাব্বিশের বিধানসভায় এটা দেখাতে চাই।
বাবুর মহলে কি উন্নয়ন বাড়বে এবার?
বাবুরমহলের উন্নয়ন যেটা ছিল তার থেকে তিন গুণ বাড়বে। এক একটা সংসদে প্রায় ষোলো লক্ষ টাকা করে আমরা রিসেন্ট কাজ করতে পারবো। এই এক কোটি উনিশ লক্ষ টাকা সেটা করবে কে? তার নাম তৃণমূল কংগ্রেস। প্রধান ওরা পড়ে থাকবে। আমরা চারটে সঞ্চালক গঠন করে আগামী দিন বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেবের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে উন্নয়ন কাজ পৌঁছে দেবো।